উত্তর ইসরায়েলে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছেন হিজবুল্লাহ। শনিবার রাতে ইসরায়েলের হাইফা শহরে রামাত ডেভিড বিমান ঘাঁটিতে এই হামলা চালায় সশস্ত্র সংগঠনটি। এদিকে রোববার ইসরায়েলে আয়রন ডোম তৈরির প্রতিষ্ঠান রাফায়েল কোম্পানির কার্যালয়ে হামলা চালিয়েছেন হিজবুল্লাহ। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই হামলার কথা বলা হয়েছে। লেবাননের রাজধানীতে দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি হামলায় দেশটির সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ এক কমান্ডার নিহত হয়েছেন। তার নাম ইব্রাহিম আকিল। এছাড়াও এই হামলায় আরও পনেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ছেষট্টি জন। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদন অনুসারে ইসরায়েলি সশস্ত্র বাহিনীর যুদ্ধবিমান স্থানীয় সময় গতকাল শুক্রবার বিকেলের দিকে বৈরুতের উপকণ্ঠে ওই শহরতলিতে হামলা চালায়। এতে নিহত হন ইব্রাহিম আকিল। হিজবুল্লাহও তার নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। বিশ্লেষকেরা বলেছেন, এই হামলার ফলে ইসরায়েল ও হিজবুল্লাহর যুদ্ধ আরও হওয়ার আশঙ্কা বেড়ে গেল। ইসরায়েলের দাবি করেছেন, তারা ইব্রাহিম আকিলের অবস্থান নিশ্চিত হয়ে হামলা চালিয়েছেন। ইব্রাহিম আকিল হিজবুল্লাহ শীর্ষ কমান্ডারদের একজন। একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে আরব নিউজকে জানিয়েছেন ইসরায়েল। এই হামলায় ইব্রাহিম আকিল ছাড়াও হিজবুল্লাহর এলিট রাদওয়ান ইউনিটের বেশ কয়েকজন সদস্য মারা গেছেন। এই সূত্রটি জানিয়েছেন, হামলার আগে আল জামাউস এলাকায় অবস্থিত একটি দশতলা ভবনে ইব্রাহিম আকিল ও রাদওয়ান ইউনিটের অন্যরা বৈঠক করেছিলেন। ঠিক সে সময় হামলা হয়। সূত্রে জানিয়েছেন, এই হামলায় মোট ষোলো জন নিহত ও ছেষট্টি জন আহত হয়েছে। এছাড়াও হামলার পর অনেকে নিখোঁজ রয়েছে। আরব নিউজ আবারও কয়েকটি সূত্রে বরাত দিয়ে জানিয়েছেন, ভবনটির আন্ডারগ্রাউন্ডে বৈঠক করেছিলেন আকিল ও তার সহযোগীরা। ইসরায়েলি হামলায় ভবনটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে উদ্ধারকারীরা বৈঠকস্থলে যেতে পারছে না, ফলে উদ্ধার করাও সম্ভব হচ্ছে না। ইসরায়েলি গণমাধ্যমগুলো আকিলকে হিজবুল্লাহর অন্যতম প্রখ্যাত যোদ্ধা হিসেবে আখ্যা দিয়ে বলেছে, তার নির্দেশে দক্ষিণ লেবাননে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করেছিল গোষ্ঠীটি। এর আগে উনিশশো তিরাশি সালে ইব্রাহিম আকিল লেবাননের বৈরুতে মার্কিন মেরিন সেনাদের একটি ব্যারাক ও মার্কিন দূতাবাসে বোমা হামলা চালায়। যুক্তরাষ্ট্র এই হামলার জন্য ইব্রাহিম আকিলকে দায়ী করে এবং তার বিরুদ্ধে পুনরায় জারি করে এবং ঘোষণা দেয়, কেউ তাকে ধরিয়ে দিতে পারলে তাকে সত্তর লাখ ডলার পুরস্কার দেওয়া হবে।